দিনের খাদ্য আমাদের পিছনে। প্রথম 3 দিন হাওরের মধ্যে জোকের কামড় খেয়ে শত্রুর গোলাগুলি অ্যাভয়েড করে সারা রাত আমরা চলতাম, দিনের বেলা গাছের নিচে বিশ্রাম করতাম। কর্নেল জিয়ার একটা ম্যাপ কেস ছিল 8 ফুট বাই 8 ফুট, এই ধরনের এই বেডশিটের এটার মতো। তার একটা পলিথিনের কাভার ছিল। সকালবেলা ওটা গাছের নিচে বিছিয়ে জিয়াউর রহমান, ক্যাপ্টেন অলি আহমদ এবং আমি, আমরা তিনজন ঘুমাতাম। সারা রাত হেঁটে পরিশ্রান্ত। আমার পাশে ঘুমান্ত জিয়াউর রহমানের দিকে যখন তাকাতাম, কখনো চিন্তাও করি নাই যে 4 বছর পর তিনি হবেন বাংলাদেশের ক্ষমতাসীন রাষ্ট্রপতি। আল্লাহ যাকে সম্মান দেয় সেই সম্মান তো কেউ কেড়ে নিতে পারে না। জিয়া যা হোক, আমরা সিলেটের পথে এগোতে থাকলাম। চা বাগানের মধ্যে দিয়ে জঙ্গল কেটে কেটে আমরা এগোতে হয়। চতুর্থ দিনে, শেষ দিনে অভুক্ত ছিলাম। চতুর্থ দিনে দেখলাম যে সামনে একটা বিল্ডিং দেখা যায়। সিলেট আগে কখনো যাইনি, চিনি না সিলেট কেমন। পরে শুনলাম এটা এমসি কলেজের প্রিন্সিপালের বাসা। সেই বাসার টিলার উপরে, সেখানে পাক বাহিনীর সিলেট শহরের একটা বড় ঘাঁটি ছিল। আমরা হঠাৎ করে we bumped into them, মানে হঠাৎ সামনে পড়ে গেছি। আমাদের মধ্যে দূরত্ব 300 কোথাও 500 গজ, কিন্তু টিলার উপরে থাকা তারাও আমাদেরকে দেখতে পাচ্ছে, আমরাও তাদেরকে দেখতে পাচ্ছি। চিৎকার করে তারা আমাদের পরিচয় জানতে চায়, আমরা কথা বলি না। দ্রুত পরিখা খনন করার জন্য চেষ্টা করলাম। সাধারণত এই চেস্ট লেভেল পর্যন্ত ট্রেঞ্চ খোঁড়া হয়, যাতে করে ট্রেঞ্চের উপরে মেশিন গান রেখে বা রাইফেল রেখে ফায়ার করা যায়। কিন্তু যেহেতু সময় কম, দিনের আলো ফুটে উঠেছে, পাঞ্জাবি সৈনিকেরা সামনে, আমরা হাঁটু পর্যন্ত খুঁড়তে পারি নাই। তার আগেই তারা বুঝে গেল যে আমরা মুক্তিবাহিনী। পরপর 3-4টি আক্রমণ আমাদের উপর চালায়। যেহেতু আমরা পরীক্ষা খনন করতে পারিনি, অপ্রস্তুত অবস্থায় তাদের মোকাবেলা করেছে। তাদেরও 40 জন নিহত হয়েছে, আমার কোম্পানিরও 18 জন শহীদ হয়। আমার সবচেয়ে সাহসী প্লাটুন কমান্ডার সুবেদার ফয়েজ বীর উত্তম, তিনি শহীদ হন। পদাতিক বাহিনীর কোম্পানিতে 2টা মেশিন গান থাকে। এই স্বাধীনতা ঘোষণা এবং বীরত্বের সাথে যুদ্ধ করার জন্য আশা করেছিলাম তাকে পুরস্কৃত করা হবে, পুরস্কার তো করে নাই। তিনি সব দিক দিয়ে যোগ্য থাকা সত্ত্বেও, সিনিয়র মোস্ট অফিসার হওয়া সত্ত্বেও তাকে সেনাপ্রধান করা হয় নাই। আওয়ামী লীগ সরকার সেনাপ্রধান করলেও তার জুনিয়র জেনারেল শফিউল্লাহকে। তারপরে অনেকে তাকে বুদ্ধি দিয়েছে, স্যার চলে যান, চাকরি ছেড়ে চলে যান। কর্নেল আকবর হোসেন, উনি মুক্তিযোদ্ধা, বিএনপির মন্ত্রী ছিলেন, এখন বেঁচে নেই। তিনি জেড ফোর্সে ছিলেন। তিনি নিজেই অবসর গ্রহণ করে চলে গেলেন। আর মাঝে মাঝে জিয়াউর রহমানের বাসায় এসে বলতেন, স্যার এই আর্মি চাকরি ছাড়েন, আপনাকে আর কোনোদিন আওয়ামী লীগ বানাবে না, আপনি এসে আমাদের সাথে ইউপিপিতে যোগ দেন বা একটা নতুন দল করেন। এভাবে তাকে ফুসলাতেন। আমি তখন তার একান্ত সচিব ছিলাম। 1973 এবং 74 সালে এই 1.5 বছরে আমি তার পিএস বা একান্ত সচিব ছিলাম সেনা সদর দপ্তরে।
তিনি বিষণ্ণ থাকতেন প্রায়শ। একদিন আমাকে বলে, আচ্ছা হাফিজ, তোমার বাবা তো রাজনীতি করতেন, পলিটিক্স করেন ধরেন, তুমি বলো তো এই আওয়ামী লীগ কি আমাকে সেনাপ্রধান বানাবে? আমি স্ট্রেট জবাব দিলাম, স্যার কোনোদিনই না। এই যে স্বাধীনতার ঘোষণা আপনি দিয়েছেন, আপনাকে কেউ এই সেনাবাহিনী প্রধান বানাবে না। উনি বললেন, না, একজন আমার হাত দেখে বলেছে আমি এদেশের সেনাপ্রধান হবই। আমি বললাম, কে বলেছে? তখন তিনি একজনের নাম বললেন। আমি বললাম, স্যার আমি এই পামিস্ট্রিতে বিশ্বাস করি না, আপনি এই আশা করেন না। পরবর্তীকালে যখন পট পরিবর্তন হয়ে গেল, তিনি সেনাপ্রধান নিয়োগ পেয়ে প্রথম ঘন্টার মধ্যেই আমাকে টেলিফোন করেন। আমি তখন তার অধীনে চাকরি করি না, অন্য একটি জায়গায় কর্মরত। আমাকে যখন এডিসি বলল, চিফ আপনার সাথে কথা বলবে, আমি ভেবেছি জেনারেল শফিউল্লাহ বোধহয় কথা বলবে, আমি রেডিও শুনি টুনি নাই। তারপর দেখলাম তার ভয়াট কণ্ঠস্বর, বলে হাফিজ তুমি ঠিকই বলেছিলে, ওরা আমাকে কোনোদিন চিফ বানাতো না। তার উপলব্ধি হয়েছে। কিন্তু ওই যে বললাম, আল্লাহ যাকে সম্মান দেয় তার সম্মান তো কেউ কেড়ে নিতে পারে না। আর জিয়াউর রহমান কোনো পদে যাওয়ার জন্য নিজে কোনো চেষ্টা করেন নাই। সেনাবাহিনী, চাইনিজ হেভি মেশিন গান, আমার দুটা মেশিন গান যারা চালায় তারাও সবাই শহীদ হলেন। ওই দিন ভেবেছিলাম আমার জীবনের শেষ দিন, অবিশ্রান্ত গুলি আসছে এবং আমরা প্রাণপণে চেষ্টা করছি সংগঠিত হয়ে এএমসি কলেজ দখল করার জন্যে। আমাদের সাথে ভারতীয় বাহিনীর একজন মেজর ছিলেন, যার সাথে একটা বেতার যন্ত্র ছিল ভারতের গোলন্দাজ বাহিনীর সাথে যোগাযোগ করার জন্যে। চা বাগানের মধ্যে বেতার সেট কাজ করে না ঘন জঙ্গলের কারণে। যেই চা বাগানের প্রান্ত সীমায় আমরা এসেছি, উনি হঠাৎ করে বিকাল 3টার দিকে বললেন যে আমি এখন যোগাযোগ করতে পারছি আমার বাহিনীর সাথে, কামানের গোলা ফেলবে কিনা। আমি বললাম, এখন যদি কামানের গোলা ফেলেন তাহলে আমরাও নিহত হব, কারণ আমাদের সাথে হাতাহাতির যুদ্ধ চলছে, আমার অলরেডি 18 জন শহীদ হয়েছে। আমি তাকে অনুরোধ করলাম যে একটা বিমান আক্রমণ করা যায় কিনা শত্রুর সামনে এমসি কলেজের প্রিন্সিপালের ঘাটিতে, বাড়ির বাসায়। আধা ঘন্টা পরে দুটা মিগ বিমান এসে, দুটি ভারতীয় মিগ বিমান এসে মিনিট 10 ধরে মুহুর্মুহু রকেট নিক্ষেপ করে তাদের প্রত্যেকটি বাংকার ধ্বংস করে দিল। বিমান আক্রমণের শব্দ এত ভয়াবহ, তারা একবার ইয়া আল্লাহ বলে চিৎকার করে, পর মুহূর্তে চুপ, আর কোনো সাড়া শব্দ নাই। অবশেষে সন্ধ্যার দিকে সাদা পতাকা দেখিয়ে জানিয়ে দিল যে তারা আত্মসমর্পণ করতে প্রস্তুত। এইভাবে নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা করেছি। সিলেট জেলা আমরা দখল করেছি। তখন 18টা জেলা ছিল বাংলাদেশে, একটি মাত্র জেলা সদর মুক্তিবাহিনী দখল করেছে, সেটি হলো সিলেট জেলা শহর দখল করেছে জিয়াউর রহমানের নেতৃত্বে প্রথম ইস্ট বেঙ্গল আমার ইউনিট।
এই যুদ্ধে অংশগ্রহণের জন্যে জেনারেল জিয়াউর রহমান আমাকে বীরশ্রেষ্ঠ পদকের জন্য লিখিতভাবে সুপারিশ করেন। নানা ধরনের ষড়যন্ত্রের কারণে আমাকে সেই পদকটি দেওয়া হয়নি। কমিটির একজন বলেছে তাকে অলরেডি বীরউত্তম দেওয়া হয়েছে, হাফিজকে আর দেওয়ার দরকার নেই। এসব আমি জানতামও না। মাত্র 2 বছর আগে জানতে পারলাম সেনাবাহিনীর লাইব্রেরিতে যারা যারা আমাদের মতো গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড পেয়েছে, সাহসিকতা পুরস্কার পেয়েছে, তাদের জীবন বৃত্তান্ত, তারা কি অপারেশনের জন্য অ্যাওয়ার্ড পেয়েছে, কে তাদের সুপারিশ করেছে, তার ফলাফল কি, এগুলা প্রায় 400 সৈনিকের মুক্তিযোদ্ধার জন্য লাইব্রেরিতে আছে। এগুলো ওপেন ডকুমেন্ট, সিক্রেট কোনো কিছুই না। 2 বছর আগে সেখানে আমি দেখলাম যে জিয়াউর রহমান আমাকে বীরশ্রেষ্ঠের জন্য রিকমেন্ড করেছিলেন। যাই হোক, এই সিলেট বিজয়ের পর দেশ স্বাধীন হলো। এই ছিল বাঙালির গৌরব গাথা, মুক্তিযুদ্ধ। এবং সেখানে আমাদের কমান্ডার মেজর জিয়াউর রহমান অমিত বিক্রমে যুদ্ধ করেছেন। যুদ্ধের সময় পিছনে ভারতের মধ্যে না থেকে সামনে এসে সাধারণ সৈনিকদের সাথে জীবন বিপন্ন করে যুদ্ধে অংশগ্রহণ করেছেন। সেজন্য আমি অন্তরের অন্তঃস্থল থেকে তাকে আবারও গভীর অভিনন্দন জানাই। আমরা যখন এই ম্যাপকেসে শুয়ে শুয়ে গল্প করতাম সিলেট যুদ্ধের পূর্বক্ষণে, জিয়া বারবার খালি বলতেন, আচ্ছা আমরা তো পাঞ্জাবিদেরকে তাড়ালাম, এখন আবার ভারতীয়রা কি আমাদের উপর জেঁকে বসবে নাকি? আমি বলতাম স্যার প্রশ্নই আসে না। যে যুদ্ধ আমরা 9 মাস ধরে করেছি, সব স্তরের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে এই যুদ্ধে অংশগ্রহণ করেছে, আমাদেরকে কেউ কখনো দাবি রাখতে পারবে না। কিন্তু তার সন্দেহ আর যায় না। এখন দেখলাম আজ 53 বছর পরে মনে হয় তিনি ছিলেন ভবিষ্যৎ দ্রষ্টা। তিনি অনুমান করতে পেরেছিলেন প্রতিবেশী রাষ্ট্র আমাদের উপর তাদের দুঃশাসন চাপিয়ে দেওয়ার পায়তারা করছে।